আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার এবং সাথীদের উপর আল্লাহর দুরুদ ও শান্তি বর্ষিত হোক। সামি ছিল আঠাশ বছর বয়সী একজন যুবক, একটি বড় কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করত। সে তার পুরো জীবন সবকিছুতে পরিপূর্ণতা খুঁজে বেরিয়েছে, তার কাজ, তার চেহারা এবং এমনকি যেই মেয়েকে সে বিয়ে করবে তার মধ্যেও। তার মা নাদিয়া ছিলেন একজন ভালো মনের মানুষ, কিন্তু তার চিন্তাভাবনা ছিল সহজ সরল। আত্মীয়স্বজন এবং প্রতিবেশীরা প্রতিদিন জিজ্ঞেস করত কেন তার ছেলের এখনও বিয়ে হয়নি। তাদের এই জেদাজেদি থেকে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই তিনি তাকে না জানিয়ে তার জন্য উপযুক্ত কনে খুঁজতে মনস্থ করলেন। তিনি তার পুরনো বান্ধবী সালমার বাড়িতে গেলেন এবং সেখানে তার মেয়ে ইয়াসমিনকে দেখলেন, একটি সুন্দর, রোগা ও দেবদূতের মতো মুখমণ্ডলযুক্ত মেয়ে। তিনি তাকে খুব পছন্দ করলেন এবং সঙ্গে সঙ্গেই তার ছেলের জন্য বিয়ের প্রস্তাব দিলেন। সালমা অদ্ভুত দ্রুততার সাথে রাজি হয়ে গেল, যেন সে এই মুহূর্তটির জন্যই অনেক দিন ধরে অপেক্ষা করছিল। তারা মাত্র দুই সপ্তাহ পরে তারিখ ঠিক করল।
বিয়ের
নাদিয়া খুশি মনে বাড়ি ফিরলেন এবং সামিকে জানালেন যে তিনি তার জন্য আদর্শ কনে খুঁজে পেয়েছেন। তিনি ইয়াসমিনের এমন সূক্ষ্ম বিবরণ দিলেন যে সামির কৌতূহল জেগে উঠল। সামি আগে মেয়েটির একটি ছবি দেখতে চাইল, কিন্তু তার মা তাকে জানালেন যে মেয়েটি রক্ষণশীল পরিবারের এবং আনুষ্ঠানিক সাক্ষাতের আগে ছবি পাঠানো অনুমোদিত নয়।
বিয়ের
এতে সে কিছুটা উদ্বেগ অনুভব করল, কিন্তু সে তার মায়ের পছন্দের ওপর বিশ্বাস রাখল।
বিয়ের
দিন এল। সামি তার মায়ের সাথে সালমার বাড়িতে প্রবেশ করল। তার হৃদয় প্রতীক্ষা এবং ভয়ে জোরে জোরে কাঁপছিল, কিন্তু সে শান্ত ও আত্মবিশ্বাসী থাকার চেষ্টা করল। ইয়াসমিন হলে প্রবেশ করল এবং সত্যি তার মা যেমন বর্ণনা করেছিলেন তেমনই ছিল, সুন্দর, ছিপছিপে এবং বিনয়ী। যখন সামি তার দিকে তাকাল, চরম মুগ্ধতায় তার হৃৎস্পন্দন এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। তারা কিছুক্ষণ কথা বলল। ইয়াসমিন ছিল বুদ্ধিমতী ও বাকপটু এবং সামি সেই বৈঠকেই কোনো দ্বিধা ছাড়াই রাজি হয়ে গেল।
বিয়ের
তারা মাত্র তিন মাস পরেই বিয়ের তারিখ নির্ধারণ করল। কিন্তু সালমা একটি অদ্ভুত অনুরোধ করল। সে বলল যে তারা চায় বিয়েটি দ্রুত ও সহজভাবে হোক এবং বিয়ের আগে সামি ও ইয়াসমিনের মধ্যে যেন বেশি সাক্ষাৎ না হয়। কারণ হিসেবে সে জানাল এটি একটি পুরনো পারিবারিক প্রথা যা অবশ্যই মানতে হবে। সামি এই অনুরোধে বিস্মিত হল, কিন্তু রাজি হয়ে গেল, কারণ সে তার কাজ নিয়ে খুব ব্যস্ত ছিল এবং তার কাছে দীর্ঘ বাগদানের জন্য বেশি সময় ছিল না। সে ভাবল এটাই তার জন্য ভালো। বিয়ের প্রস্তুতি শুরু হল। সামি প্রতি রাতে ইয়াসমিন ও তাদের ভবিষ্যতের সুখী জীবন নিয়ে স্বপ্ন দেখত, কিন্তু সে জানত না যে তার আনন্দের দিনে এক বিরাট বিপদ তার জন্য অপেক্ষা করছিল।
দিনগুলি দ্রুত কেটে গেল। সামি প্রস্তুতির কাজে ব্যস্ত ছিল, আসবাবপত্র কেনা, বাড়ি গোছানো এবং সেই মুহূর্তটির স্বপ্ন দেখা যখন সে ইয়াসমিনকে তার নববধূ হিসেবে দেখবে। সে মাঝে মাঝে তার সাথে ফোনে যোগাযোগের চেষ্টা করত, কিন্তু তার মা সালমা তাকে উত্তর দিতে বারণ করতেন এবং বলতেন যে এটি খারাপ আর কথা হবে শুধুমাত্র বিয়ের পরে। এতে তার আকাঙ্ক্ষা এবং উত্তেজনা আরও বেড়ে গেল। একদিন রাতে তার মা নাদিয়া কাঁদতে কাঁদতে তাকে ফোন করলেন। কারণ জানতে চাইলে তিনি বললেন যে সালমা তাকে জানিয়েছে ইয়াসমিন কিছুটা অসুস্থ, তাই বিয়ের দিন পর্যন্ত সে বাড়ি থেকে বের হতে পারবে না। এতে সে উদ্বিগ্ন হল, কিন্তু সে বিষয়টি নিয়ে বেশি ভাবল না। বিয়ের দিন এলো। হলটি সবচেয়ে সুন্দর ফুলে সজ্জিত ছিল এবং আমন্ত্রিতরা অধীর আগ্রহে কনের প্রবেশ অপেক্ষা করছিল। সামি প্রবেশদ্বারে দাঁড়িয়ে ছিল, তার হৃদয় আনন্দে ফেটে পড়ছিল। হঠাৎ কনে প্রবেশ করল। সে ছিল ঘন ও লম্বা ঘোমটায় ঢাকা, যা তার মুখ ও শরীরকে পুরোপুরি ঢেকে রেখেছিল। সে খুব ধীরে ধীরে হাঁটছিল, যেন কোনো কিছুকে ভয় পাচ্ছিল।
এটা স্বামীকে বিস্মিত করল, কিন্তু সে ভাবল যে সে হয়তো শুধু লজ্জিত। তারা মঞ্চে বসল এবং হলের সবাই করতালি অভিনন্দন জানাতে লাগল। কিন্তু স্বামী লক্ষ্য করল যে কনের শরীর সে যা আশা করেছিল তার চেয়ে অনেক বড় এবং তার হাত দুটো বাগদানের সময় দেখা ইয়াসমিনের হাতের চেয়ে বেশি পূর্ণ। সে ঘোমটা সামান্য তুলে তার মুখ দেখার চেষ্টা করল, কিন্তু কনে দ্রুত তার হাত সরিয়ে দিল এবং কাঁপানো গলায় ফিসফিস করে বলল যে প্রথা অনুযায়ী যেন সে অনুষ্ঠানের শেষ পর্যন্ত অপেক্ষা করে। সে অনিচ্ছা সত্ত্বেও রাজি হল। অনুষ্ঠান চলতে থাকল, গান বাজতে থাকল এবং লোকেরা নাচতে থাকল। কিন্তু স্বামী এক অদ্ভুত উদ্বেগ অনুভব করছিল যা সে ব্যাখ্যা করতে পারছিল না। তার ভেতরের একটি কণ্ঠস্বর যেন তাকে কিছু একটা নিয়ে সতর্ক করছিল। যখন অনুষ্ঠান শেষ হল এবং তারা বেডরুমে গেল, স্বামী দরজা বন্ধ করল। তার হৃদয় জোরে জোরে ধরফর করছিল। সে কনের কাছে গেল এবং কাঁপানো হাত দিয়ে তার মুখের ঘোমটা তোলার জন্য এগিয়ে গেল। সে ধীরে ধীরে ঘোমটা তুলল এবং এক চরম ধাক্কা খেল। সে যেন ভূত দেখছিল। সে কয়েক ধাপ পিছিয়ে গেল। তার সামনে যে মুখটি ছিল সেটি তার ভালোবাসা ইয়াসমিনের মুখ ছিল না, বরং এটি ছিল তার কাছে সম্পূর্ণ অচেনা অন্য একটি মেয়ের মুখ। মেয়েটি ছিল খুব স্থূলকায়, তার মুখমণ্ডল গোল ছিল এবং তার চোখগুলো ছিল অশ্রু ও ভয়ে ভরা। যখন সে তার দিকে তাকালো, সে তোতলাতে তোতলাতে ফিসফিস করে বলল, আমি লায়লা, ইয়াসমিনের বোন। আমার মা আমাকে এটা করতে বাধ্য করেছেন। দয়া করে আমার কথা শুনুন। স্বামীর মনে হলো যেন তার চারপাশে পৃথিবী ঘুরছে এবং চরম ধাক্কায় সে একটি শব্দ উচ্চারণ করতে পারল না। কি হচ্ছে তা বোঝার চেষ্টা করতে করতে সে চেয়ারে লুটিয়ে পড়ল। স্বামী দীর্ঘ সময় ধরে নীরব হয়ে বসে রইল, যেন কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছে।
এদিকে লায়লা নিচু স্বরে কাঁদতে কাঁদতে তাকে কি ঘটেছে তা বোঝানোর চেষ্টা করল। সে তাকে বলল যে তার মা সালমা সবকিছু পরিকল্পনা করেছিল। তিনি ভয় পেয়েছিলেন যে লায়লার অতিরিক্ত ওজনের কারণে কেউ তাকে বিয়ে করতে চাইবে না, তাই তিনি ইয়াসমিনের সৌন্দর্য ব্যবহার করে একজন বরকে আকর্ষণ করার সিদ্ধান্ত নিলেন এবং শেষ মুহূর্তে তাকে লায়লার সাথে বদলে দিলেন। ইয়াসমিন নিজেও প্রথমেই ষড়যন্ত্রের কথা জানত না, কিন্তু তার মা বিয়ের মাত্র দুদিন আগে তাকে জানালেন এবং হুমকি দিলেন যে সে যদি রাজি না হয় তবে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে এবং সে তার ছোট বোন লায়লাকে আর দেখতে পাবে না। তাই ইয়াসমিন তার বোনের জন্য অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়েছিল। স্বামী যখন এই কথাগুলো শুনছিল তখন তার বুকের মধ্যে তীব্র ক্রোধে ফুঁসছিল, কিন্তু একই সাথে সে লায়লার প্রতিও সহানুভূতি অনুভব করছিল, কারণ এটা স্পষ্ট ছিল যে সেও তার মতোই একজন শিকার ছিল। এই বিয়েতে তাকে বাধ্য করা হয়েছিল এবং সেটা চায়নি। সে তার দিকে চিৎকার করে বলল, তুমি কি করে এই মিথ্যার অংশ হতে রাজি হলে? তুমি কি করে এভাবে আমার জীবন নষ্ট করতে রাজি হলে? লায়লা ভাঙা গলায় উত্তর দিল যে প্রত্যাখ্যান করা সে চেষ্টা করেছিল, কিন্তু তার মা তাকে মেরেছিল এবং রাজি না হওয়া পর্যন্ত দিনের পর দিন ঘরে বন্দি করে রেখেছিল। স্বামীর আগে ঘর থেকে বেরিয়ে এলো এবং তার মায়ের কাছে গেল, যিনি হলঘরে অপেক্ষা করছিলেন। যখন তিনি তাকে ফ্যাকাশি মুখা দেখলেন, তিনি উদ্বেগের সাথে জিজ্ঞেস করেন, কি হয়েছে বাবা? সে চিৎকার করে তাকে সবকিছু জানালো। নাদিয়া যা শুনেছিলেন তা বিশ্বাস করতে পারলেন না এবং নিজের চোখে দেখার জন্য দ্রুত ঘরে গেলেন। যখন তিনি ইয়াসমিনের বদলে লায়লাকে দেখলেন, তিনি জোরে আহ্বান করলেন এবং ধাক্কায় নিজের মুখে হাত রাখলেন। তারপর তিনি ভেঙে পড়লেন, কাঁদতে শুরু করলেন এবং সালমাকে বিশ্বাস করার জন্য নিজেকে অভিশাপ দিতে লাগলেন। পরের দিন ভোরে স্বামীর আগে ফুঁসতে ফুঁসতে সালমার বাড়িতে গেল এবং জোরে দরজায় আঘাত করল যতক্ষণ না তিনি দরজা খুললেন। যখন সে তাকে দেখল, সে তার দিকে চিৎকার করে বলল, তুমি এটা কি করে করলে? ইয়াসমিন কোথায়?
আমি তাকে এখনই দেখতে চাই। সালমা তাকে শান্ত করার চেষ্টা করলেন এবং কৃত্রিম শান্তভাবে বললেন যে ইয়াসমিন তার পড়াশোনা শেষ করতে অন্য শহরে চলে গেছে। তিনি বললেন যে যা ঘটেছে তা ভবিষ্যতের জন্য ভালো ছিল এবং লায়লা একজন ভালো মেয়ে, যে তার জন্য একজন ভালো স্ত্রী হবে। কিন্তু স্বামী তার কথায় কান দিল না এবং হুমকি দিল যে সে পুলিশের কাছে যাবে এবং এই প্রতারণার জন্য তার বিরুদ্ধে অভিযোগ করবে। সালমা এই হুমকিতে ভয় পেয়ে গেলেন এবং স্বীকার করলেন যে ইয়াসমিন বাড়িতেই আছে, কিন্তু সে লুকিয়ে আছে। তিনি তাকে অনুরোধ করলেন যেন সে সকলের সামনে তাকে অপমান না করে এবং বিষয়টি তাদের মধ্যে শান্তভাবে সমাধান করে। কিন্তু স্বামী তাৎক্ষণিক বিবাহ বিচ্ছেদ ছাড়া অন্য কোনো সমাধানে রাজি হল না। সে মানসিকভাবে ভেঙে পড়ে নিজের বাড়িতে ফিরে এলো এবং দেখল লায়লা হলঘরে নীরবে কাঁদছে। যখন সে তাকে দেখল, পরিস্থিতি নিয়ে রাগ থাকা সত্ত্বেও তার প্রতি এক অদ্ভুত সহানুভূতি অনুভব করল। স্বামী পরের দিন আদালতে গিয়ে বিবাহ বিচ্ছেদ এবং বিবাহ বাতিলের জন্য মামলা করার সিদ্ধান্ত নিল, কিন্তু তার মা নাদিয়া তাকে মিনতি করলেন যেন সে কিছুটা ধৈর্য ধরে এবং বিষয়টি শান্তভাবে চিন্তা করে, কারণ এতে অনেক বড় কেলেঙ্কারি হবে যা উভয় পরিবারের সুনামের উপর প্রভাব ফেলবে। স্বামী প্রথমে প্রত্যাখ্যান করল, কিন্তু তার মা তাকে বললেন যে লায়লা এই বিষয়ে দোষী নয় এবং এত দ্রুত তাকে তালাক দিলে চিরকালের জন্য তার জীবন নষ্ট হয়ে যাবে। লোকেরা বলবে যে সে প্রথম রাতেই তালাক প্রাপ্ত হয়েছে এবং এরপরে কেউ তাকে আর বিয়ে করতে চাইবে না।
এই কথা স্বামীকে দ্বিধায় ফেলে দিল। একদিকে সে ছিল জঘন্য প্রতারণার শিকার এবং অন্যদিকে লায়লাও একজন শিকার ছিল এবং সে এই ষড়যন্ত্রের পরিকল্পনা করেনি। তাই সে নিজেকে কিছুটা সময় দেওয়ার সিদ্ধান্ত নিল। পরের দিনগুলোতে লায়লা বাড়িতে নীরব ভূতির মতো থাকত। সে কথা বলত না বা খুব কমই খেত। সে তার বেশিরভাগ সময় ঘরে কাঁদত এবং আল্লাহকে এই দুঃস্বপ্ন শেষ করার জন্য প্রার্থনা করত। স্বামী তার সাথে কথা বলা এড়িয়ে চলত, কিন্তু সে লক্ষ্য করল যে লায়লা সবসময় নীরবে তাকে সেবা করার চেষ্টা করত। সকালে তার জন্য কফি তৈরি করে আনা, ঘর পরিষ্কার করা, তার কাপড় ধোয়া, যেন সে এমন একটি পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছিল যা সে করেনি। এক রাতে স্বামী ঘর থেকে ধীর কান্নার শব্দ শুনতে পেল। সে ভেতরে প্রবেশ করল এবং দেখল লায়লা মেঝেতে বসে হৃদয় বিদারকভাবে কাঁদছে। তার সামনে ইয়াসমিনের সাথে তার ছোটবেলার একটি পুরনো ছবি ছিল। সে ভাঙা গলায় ফিসফিস করে বলছিল, আমি দুঃখিত ইয়াসমিন, আমি দুঃখিত প্রভু। স্বামীর হৃদয়ে কিছু একটা নড়ে উঠল। সে তার পাশে বসল এবং শান্তভাবে জিজ্ঞেস করল, কেন কাঁদছ? সে মাথা তুলল এবং তার লাল চোখ নিয়ে তার দিকে তাকাল। সে বলল, কারণ আমি তোমার জীবন এবং আমার বোনের জীবন দুটোই নষ্ট করে দিয়েছি। আমার মা আমাকে বিশ্বাস করতে শিখিয়েছেন যে আমার চেহারার কারণে আমি সবার জন্য একটা বোঝা এবং আমি ভালোবাসার যোগ্য নই। এই কথাগুলো স্বামীকে অদ্ভুতভাবে স্পর্শ করল। সে বুঝতে পারল যে লায়লা তার সারা জীবন ধরে গভীর মানসিক যন্ত্রণার শিকার হয়েছিল এবং যা ঘটেছিল তা তার দোষ ছিল না, বরং তার মায়ের দোষ ছিল, যিনি তার দুর্বলতার সুযোগ নিয়েছিলেন। পরের দিনগুলোতে স্বামী তার সাথে আরও বেশি কথা বলতে শুরু করল। সে জানতে পারল যে তার মা সালমা সারা জীবন ইয়াসমিনকে তার চেয়ে বেশি পছন্দ করতেন এবং তার ওজন এবং চেহারা নিয়ে তাকে কষ্টদায়ক কথা বলে কঠোর ব্যবহার করতেন। এতে লায়লা সম্পূর্ণভাবে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিল। স্বামী তার প্রতি সহানুভূতি অনুভব করতে শুরু করল, কিন্তু একই সাথে সে এখনও পুরো পরিস্থিতির জন্য ক্রোধ অনুভব করছিল। সে প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করত, সে কি তাকে তালাক দিয়ে একজন নির্দোষ মেয়ের জীবন নষ্ট করার জন্য বাকি জীবন অনুশোচনা করবে, নাকি সে এমন একটি বিয়েতে থাকবে যেটা সে নির্বাচন করেনি এবং ভালোবাসে না? সপ্তাহ কেটে গেল এবং স্বামী এক অবিরাম অন্তরীণী দ্বন্দ্বে ভুগতে থাকল। সে লায়লার প্রতি ন্যায্য হওয়ার চেষ্টা করছিল, কিন্তু একই সাথে সে তার উপর হওয়া অন্যায়ের অনুভূতিও পাচ্ছিল। লায়লাও তার দিক থেকে একজন ভালো স্ত্রী হওয়ার চেষ্টা করছিল। সে তার প্রিয় খাবার রান্না করত, বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নিত এবং তার সাথে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার সাথে ব্যবহার করত। যদিও সে তার সাথে শীতল আচরণ করত, যেন সে প্রমাণ করার চেষ্টা করছিল যে সে একটি সুযোগ পাওয়ার যোগ্য। একদিন লায়লা খুব অসুস্থ হয়ে পড়ল। তার জ্বর অনেক বেড়ে গিয়েছিল এবং পরিবেশ উষ্ণ থাকা সত্ত্বেও সে শীতে কাঁপছিল। যখন সামি তাকে এই অবস্থায় দেখল, সে অনিচ্ছা সত্ত্বেও তার জন্য ভয় পেয়ে গেল। সে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার তাকে পরীক্ষা করলেন এবং জানালেন যে সে তীব্র ক্লান্তি এবং বড় মানসিক চাপের শিকার হয়েছে, যা তার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলেছে। ডাক্তার তাকে তার যত্ন নিতে এবং তার ওপর থেকে চাপ কমাতে পরামর্শ দিলেন। প্রথমবারের মতো সামি অপরাধবোধ অনুভব করল। যখন তারা বাড়ি ফিরল, লায়লা বিছানায় শুয়েছিল। সামি তার পাশে বসল এবং শান্ত স্বরে বলল, আমি দুঃখিত যে আমি তোমার সাথে এত কঠোর ব্যবহার করেছি। এই সব কিছুর জন্য তুমি দোষী নও। তোমার মা আমাদের সবাইকে ঠগিয়েছেন। লাইলা অশ্রুসিক্ত চোখে তার দিকে তাকাল এবং বলল, আমি তোমাকে বুঝতে পারি সামি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো না এবং তুমি আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছ। আমি তোমাকে দোষ দেই না, কিন্তু আমি শুধু চাই তুমি আমাকে একজন অনুভূতির অধিকারী মানুষ হিসেবে দেখবে, তোমার জীবনে একটি ভারী বোঝা হিসেবে নয়। এই কথাগুলো সামির হৃদয়ে কিছু একটা নাড়িয়ে দিল। সে লায়লাকে ভিন্নভাবে দেখতে শুরু করল। সে ছিল শক্তিশালী মহিলা, যদিও সে দুর্বল ছিল, ধৈর্যশীল, যদিও সে অন্যায়ভাবে শিকার হয়েছিল, এবং তার সব যন্ত্রণার পরেও সে ছিল দয়ালু। সামি তার সাথে আরও বেশি কথা বলতে শুরু করল এবং তার অতীত ও স্বপ্ন সম্পর্কে জানতে চাইল। সে আবিষ্কার করল যে সে পড়তে ও ছবি আঁকতে ভালোবাসত, কিন্তু তার মা তাকে তার স্বপ্ন অনুসরণ করতে বারণ করেছিলেন। তিনি সবসময় তাকে বলতেন যে স্থূলকায় মেয়েদের বিবাহের বাইরে কোনো ভবিষ্যৎ নেই। লায়লার জন্য সামি দুঃখিত হল এবং তাকে আত্মবিশ্বাস ফিরে পেতে সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে তার পছন্দের বই কিনে দিল, তাকে আবার আঁকা শুরু করতে উৎসাহিত করল এবং তারা একসাথে বসে জীবন, স্বপ্ন ও ভবিষ্যৎ নিয়ে কথা বলত। লায়লাই পরিবর্তনে আশ্চর্য হল, কিন্তু সে খুব খুশিও ছিল, কারণ এর আগে কেউ তার সাথে এমন দয়ার সাথে ব্যবহার করেনি। সে অনুভব করতে শুরু করল যে সামি কেবল একজন স্বামী নয় যাকে তাকে বাধ্য হয়ে বিয়ে করতে হয়েছে, বরং সে একজন ভালো মানুষ যে সব কিছুর যোগ্য। কিন্তু একদিন সামির ফোনে একটি অচেনা নম্বর থেকে একটি পাঠ্যবার্তা এলো। যখন সেটি খুলল, সে ইয়াসমিনের একটি ছবি দেখল হাসি মুখে। ছবির নিচে লেখা ছিল, আমাকে মনে আছে? যা ঘটেছে তার জন্য আমি দুঃখিত। আমি তোমাকে সব বোঝানোর জন্য তোমার সাথে দেখা করতে চাই। সামি বার্তাটি পড়ল এবং অনুভব করল যেন তার হৃৎস্পন্দন থেমে গেছে। সে লায়লার সাথে তার জীবন মেনে নিতে শুরু করেছিল আর ইয়াসমিনকে ভুলতে শুরু করেছিল, কিন্তু এই বার্তাটি সবকিছু তার মনে আবার ফিরিয়ে আনল। সামি বার্তাটি উপেক্ষা করার চেষ্টা করল, কিন্তু কৌতূহল তাকে ভেতরে ভেতরে খেয়ে ফেলছিল। তাই কয়েকদিন পর সে উত্তর দিল এবং লায়লাকে না জানিয়ে দেখা করতে রাজি হল। সে কফি শপে গেল এবং দেখল ইয়াসমিন ফ্যাকাশে মুখে বসে আছে। সে কাঁপানো গলায় তাকে বলল যে সে তার মায়ের ষড়যন্ত্র সম্পর্কে বিয়ের মাত্র দুদিন আগে জানতে পেরেছিল এবং সালমা প্রত্যাখ্যান করলে আত্মহত্যার হুমকি দিয়েছিল। সে তার সততার প্রমাণ হিসাবে কিছু পুরনো হুমকির বার্তা বের করে দেখাল। সামি কিছুটা তাকে বিশ্বাস করল, কিন্তু সে দৃঢ়তার সাথে বলল যে সে তাকে এখন ক্ষমা করবে না এবং সে লাইলার সাথে ভালোভাবে ব্যবহার করছে কারণ সে তার যোগ্য, ইয়াসমিন তাকে অনুরোধ করেছে বলে নয়। সে বাড়ি ফিরে গেল এবং দেখল লাইলা উদ্বেগের সাথে তার জন্য অপেক্ষা করছে। সে অপরাধবোধ অনুভব করল এবং তার সাথে সত হওয়ার সিদ্ধান্ত নিল। সে দেখা করার সব ঘটনা তাকে খুলে বলল।
লায়লা শান্তভাবে শুনল এবং দুঃখের সাথে বলল যে ইয়াসমিন ছিল ভীরু এবং তাদের দুজনের জন্য লড়েনি। সে বলল যে তার মা তার স্বার্থপরতার কারণে সবার জীবন নষ্ট করে দিয়েছেন। সামি লায়লার বিচক্ষণতা এবং শক্তি দেখে মুগ্ধ হল। সব যন্ত্রণার পরেও সে ছিল দয়ালু। সপ্তাহ কেটে গেল এবং সামি ও লায়লার মধ্যে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হতে শুরু করল।
সে তার সাথে প্রকৃত শ্রদ্ধার সাথে ব্যবহার করত এবং সে তাকে ভালোবাসা ও বিশ্বস্ততা দিয়ে দেখভাল করত, যা সে আগে কখনো জানত না। কিন্তু তার মা নাদিয়া তীব্র অপরাধবোধ অনুভব করতেন, কারণ তিনিই সবকিছুর কারণ ছিলেন। তিনি সালমাকে বিশ্বাস করেছিলেন এবং তার ছেলেকে এই দুঃস্বপ্নের মধ্যে ফেলে দিয়েছিলেন। তিনি লাইমাকে ভালোবাসা ও মনোযোগ দিয়ে ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করতে লাগলেন। একদিন সালমা বাড়িতে এলেন এবং সামি ও লায়লার সাথে দেখা করতে চাইলেন। যখন তিনি প্রবেশ করলেন, তাকে ভেঙে পড়া ও ফ্যাকাশে দেখাচ্ছিল। তিনি ভাঙা গলায় তাদের বললেন যে তিনি যা করেছেন তার জন্য অনুশোচনা করছেন। তিনি ভেবেছিলেন যে তিনি তার মেয়ের জন্য ভালো করছেন, কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি সবার জীবন নষ্ট করে দিয়েছেন। সামি রাগের সাথে তার দিকে তাকালো এবং বলল যে তার অনুশোচনা অনেক দেরিতে এসেছে এবং তিনি যে যন্ত্রণা দিয়েছেন তারপরে তিনি ক্ষমার যোগ্য নন। কিন্তু লায়লা তাকে অবাক করে দিয়ে তার মাকে শান্তভাবে বলল যে সে তাকে ক্ষমা করে দিয়েছে, কারণ সে চায় শান্তিতে বাঁচতে এবং তার হৃদয়ে কোনো বিদ্বেষ রাখতে চায় না। লায়লার এই মনোভাব স্বামীকে বুঝতে সাহায্য করল যে সে মহান হৃদয়ের একজন নারী এবং সব প্রতিকূলতা সত্ত্বেও আল্লাহ তাকে তার জীবনে দিয়েছেন বলে সে খুব ভাগ্যবান। সালমা চলে যাওয়ার পর সামি লায়লার পাশে বসল এবং তার হাত ধরে গভীর আবেগের সাথে বলল, আমি দুঃখিত যে তোমাকে আমার কারণে এত কিছুর মধ্য দিয়ে যেতে হয়েছে। আমি ওয়াদা করছি যে এখন থেকে আমি তোমার জন্য একজন ভালো স্বামী হব। লায়লা আনন্দে কেঁদে উঠল এবং বলল যে সে কখনো আশা করেনি যে একদিন তার কাছ থেকে এই কথাগুলো শুনতে পাবে এবং সে সারা জীবন তার বিশ্বস্ত স্ত্রী থাকবে। সামি লায়লাকে স্বাস্থ্যকর উপায়ে ওজন কমাতে সাহায্য করতে শুরু করল, কারণ সে তাকে নিয়ে লজ্জিত ছিল না, বরং সে চেয়েছিল তার স্বাস্থ্য ভালো থাকুক এবং সে আত্মবিশ্বাসী বোধ করুক। সে তাকে একটি জিমে ভর্তি করালো এবং প্রতিদিন তাকে উৎসাহিত করত ও তার সাথে ব্যায়াম করত। লায়লা ধীরে ধীরে ওজন কমাতে শুরু করল এবং তার আত্মবিশ্বাস ফিরে পেতে শুরু করল। একদিন লায়লা আবিষ্কার করল যে সে গর্ভবতী। যখন সে স্বামীকে খবরটি জানালো, সে আনন্দে বিশ্বাস করতে পারল না। সে তাকে শক্ত করে জড়িয়ে ধরল এবং আনন্দে কেঁদে ফেলল। সেই মুহূর্তে স্বামী বুঝতে পারল যে আল্লাহ তার জন্য এমন একটি ভালো কিছু রেখেছেন যা সে আশা করেনি, এবং লায়লা কোনো শাস্তি নয়, বরং তার জীবনে একটি সত্যিকারের আশীর্বাদ ছিল। মাস কেটে গেল এবং লায়লা একটি সুন্দর কন্যা সন্তানের জন্ম দিল। তারা তার নাম রাখল নূর, এবং সে তার মায়ের মতো দয়ালু এবং তার বাবার মতো বুদ্ধিমতী ছিল।
সামি একজন দায়িত্বশীল ও প্রেমময় বাবা হয়ে উঠল এবং লায়লা একজন অসাধারণ মা। তাদের বাড়ি ভরে উঠল আনন্দ ও হাসিতে, এত কষ্টের পরেও। ইয়াসমিন তাদের দেখতে এলো এবং তার বোনের কাছে ক্ষমা চাইল। লায়লা তাকে ক্ষমা করে দিল এবং বলল যে সে তার হৃদয় কোনো বিদ্বেষ পোষণ করে না এবং যা ঘটেছে তা ছিল আল্লাহর নিয়তি, যা তাকে তার সত্যিকারের সুখের কাছে নিয়ে এসেছে। সালমা গভীরভাবে অনুতপ্ত হয়েছিলেন এবং তিনি যা করেছিলেন তার ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করলেন। তিনি তাদের দেখতে আসতেন এবং নূরকে দেখাশোনা করতে লায়লাকে সাহায্য করতেন, কিন্তু সামি তার প্রতি সতর্ক থাকল এবং সে যা করেছিল তা কখনো ভুলল না। সামি ও লায়লা প্রতি রাতে একসাথে বসে কথা বলতেন যে কিভাবে তাদের গল্পটি প্রতারণা ও যন্ত্রণা দিয়ে শুরু হয়েছিল, কিন্তু তার সত্যিকারে ভালোবাসা ও অপ্রত্যাশিত সুখে শেষ হয়েছিল। তারা সবকিছুর জন্য আল্লাহকে ধন্যবাদ জানাতেন। লায়লা একদিন রাতে সামিকে বলল যে যা ঘটেছে তার জন্য সে কৃতজ্ঞ, কারণ এটি তাকে তার শক্তি আবিষ্কার করতে এবং তার প্রকৃত মূল্য জানতে সাহায্য করেছে। কয়েক বছর পর নূর একজন সুন্দর ও বুদ্ধিমতী মেয়ে হয়ে উঠল। সে বাড়িটিকে আনন্দ ও ভালোবাসায় পূর্ণ করে তুলল। সামি ও লায়লা সুখী জীবন যাপন করতে থাকল, যা শ্রদ্ধা ও বোঝাপড়ায় পরিপূর্ণ ছিল। সামি সবসময় নূরকে বলতো যে তার মা তার জানা শক্তিশালী নারী এবং তিনি তাকে ধৈর্য, বিশ্বস্ততা এবং সত্যিকারের ভালোবাসা যা বাহ্যিক চেহারার উপর নির্ভর করে না, তার অর্থ শিখিয়েছেন।
লায়লা একজন দক্ষ চিত্রশিল্পী হয়ে উঠল এবং তার আঁকা ছবি বিক্রির জন্য একটি ছোট প্রদর্শনী খুলল। সামি ছিল তার সবচেয়ে বড় সমর্থক। তার স্বপ্ন পূরণে সাহায্য করল, যা তার মা বহু বছর ধরে তাকে অস্বীকার করেছিলেন। একদিন সন্ধ্যায় সামি লায়লার সাথে বাগানে বসে নূরকে খেলতে দেখছিল। সে ভালোবাসায় ভরা গলায় তাকে বলল, যদি সময় ফিরে যেত তবে আমি শুরু থেকেই তোমাকে বেছে নিতাম। লায়লা হাসল এবং তার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। সে বলল, আর আমাকে যদি শুরু থেকেই বেছে নেওয়ার সুযোগ দেওয়া হতো, তবে আমি তোমার কাছে পৌঁছানোর জন্য আমার সমস্ত যন্ত্রণাকে বেছে নিতাম। এই মর্মস্পর্শী গল্পটি অনুসরণ করার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। আমরা আশা করি আপনি এর পাঠ ও শিক্ষা থেকে উপকৃত হয়েছেন। আপনার মন্তব্য জানাতে এবং আপনার প্রিয়জনদের সাথে গল্পটি শেয়ার করতে ভুলবেন না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাথীদের উপর আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক।